খড়টা কিন্তু আমরা যে শুকনা দেওয়া যাবে না, তারপরে এই পর্যন্ত উঠবে তখন আমি চুজ করবো যে কোন গাছটা আমার ভালো আছে কোনটা খারাপ আছে।
হ্যাঁ, খারাপ আছে। হুম
তখন আমরা যেটা পুরুষ হবে সেইটা শতকরা 5টা রেখে একটা কেটে ফেলে দেবো।
হুম
আগাছা জন্মাইলেই বুঝতে হবে যে মাটিতে অনু বেশি আছে, মাটি ভালো।
মেনিয়েছে মাটি ভালো। হ্যাঁ দর্শক বন্ধুরা, কাছে কিংবা দূরে দেশ বিদেশ থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে দেখাবো কৃষক সুমন ভাইয়ের যে নতুন যে প্রজেক্টটি নিয়েছেন সেই প্রজেক্টটি। আসলে গত প্রায় 35 থেকে 40 দিন আগে এটা আমরা প্রতিবেদন দিয়েছিলাম, যখন এই কৃষি খামারে তিনি গাছ রোপণ করেছেন, pepe গাছ, সেই দিনকার ভিডিওটি দিয়েছি। আজকে আবার এই 40 দিন পরে ঠিকই এই খামারে রয়েছি, যে এখন কি অবস্থা আছে সেটি আপনাদেরকে জানানোর জন্য। কৃষক সুমন ভাইয়ের কাছ থেকে বাকি তথ্যগুলো আপনাদেরকে জানাবো, তার কাছ থেকে জেনে নেই আসলে কিভাবে কি করছেন। সুমন ভাই, কি অবস্থা আছেন, কেমন
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালো আছেন?
জি
এই যে দেখছি যে আমরা এতদিন আগে আপনি মানে মাসখানের উপরে হয়ে গেছে pepe গাছ লাগিয়েছেন এখানে, আসলে এখন কি অবস্থা, কিভাবে কি পরিচর্যা করলেন এই কতদিনে?
জি। এখানে পরিচর্যা বলতে কি, এটা তো ট্রেনিং সেন্টার, এখানে যে লোক আসে তার দ্বারাই মানে আপনার সব আইটেম গুলো দেখাতে হয় যে এইভাবে সার দেবেন, এইভাবে রোপণ করবেন, এরকম করতে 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 এটা পরিকল্পিতভাবে তেমন কিছু দেওয়া হয় না।
হ্যাঁ, হুম
রোজই আপনার এক এক রকম এক একটা লোক দিয়ে ধারণা দিচ্ছি এই।
হুম হুম
তবে এটা লাগাইছি আজকে প্রায় মাসের উপরে হয়েছে।
হুম
এখন আমি একবার শুধু ড্যাপ সার দিয়েছিলাম 20 গ্রাম করে, এখন আবার সার দেওয়ার সময় হয়ে গেছে।
হুম হুম।
এখন আমি আগামীকালকে থেকে পরশু দিন, এই দুদিনের ভিতরে এটা সার দেব। হ্যাঁ, আর এটার এই তো আর কি দেখেছেন মোটামুটি আর কি আপনার যে খারাপ হবে না।
এই যে আসলে এই যে দেখছি যে এইখানে দেখছি যে আসলে এই যে সারটা দিয়েছিলেন, আমি দর্শক বন্ধুদের যদি দেখাই, এটা কি দিয়েছেন, এটা কি দিয়েছেন?
এটা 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 সার না, এটা কিন্তু খড় দিছিলাম, এটা খড় দিছি আমি, এটা গতকালকে দিছি, খড়ের পানি দিছি।
খড়। হ্যাঁ হ্যাঁ, এই খড়ের পানি। হ্যাঁ
আর খড়টা কিন্তু দর্শক বন্ধুদের কাছে বলেন যে খড়টা কিন্তু আমরা যে শুকনা দেওয়া যাবে না, এই খড়টা কিন্তু আমি এই যে খড়টা দিয়েছি কালকে দেখা যায়, এই খড়টা কিন্তু আমি 15 দিন ভিজিয়ে রাখছি।
হ্যাঁ, 15 দিন ড্রামে ভিজিয়ে রাখছেন।
একটা ড্রাম, ওই যে ড্রাম আছে দেখেন আমার 6টা ড্রাম আছে, ওই ড্রামে 15 দিন ভিজিয়ে রাখার পরে ওটার ভিতরে কিড়ে হয়েছে, মানে পোক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোক হয়ে গেছে।
তখন আমি করছি ওই পোকের জন্য আবার আমি কিছু দাঁড়া কীটনাশক দিয়েছি যারা পোকগুলো মরে যায়।
হ্যাঁ, হুম,
তারপরে আমি এই গাছের গোড়া একটু একটু করে দিয়েছি, মানে এক একটা গাছে হলো 20 গ্রাম খড় পড়ে।
খড় পরে মানে ভালোভাবে পচে তারপরে ইয়ে হয়ে গেছে, তারপরে দিয়েছেন, প্রতিটা গাছের গোড়া দিয়েছেন।
হ্যাঁ, এই পচে তারপরে হ্যাঁ এই প্রতিটা গাছে গোড়া দিয়েছি।
আর এই গাছ তো দেখছি এখন প্রায় এক লেভেলই হয়েছে সব, ঠিক আছে?
এখন হয়ে যাবে, এখন মোটা
এখনো 3-4টা করে গাছ আছে এক একটা মাথায়।
তিনটা থাকবেই, তিনটে থাকবে।
হ্যাঁ,
এখন আপনি দেখেন, আপনি একটা জিনিস ভালো করে দেখেন, এখানে কিন্তু তিনটে গাছ, তিনটে গাছ কিন্তু প্রায় সেম হয়েছে।
হুম হুম, একটু দেখাই দর্শক বন্ধুদের, একটু দেখাই।
একটা কিন্তু ভালো গ্রোথ, এটা গ্রোথ একটু কম, এটা কিন্তু একেবারে কম।
হ্যাঁ হ্যাঁ, একেবারে কম। হ্যাঁ, এইটা কম,
এইটা যখন এতটুকু হয়ে যাবে, যখন আপনার এটা যে 3 ফুট হয়ে যাবে, 2.5 ফুট হয়ে যাবে, তখন কিন্তু দৌড়ে কেউ ফার্স্ট হয়ে যাবে, কেউ কেউ পড়ে যাবে।
এইটার ভালো গ্রোথ। হ্যাঁ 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 হ্যাঁ,
যে পড়ে যাবে তার গ্রোথ কম, আর যে দৌড়ে উঠে যাবে তার গ্রোথ বেশি।
হুম হুম হুম
সুতরাং যেটা গ্রোথ বেশি সেটাই তো আমি রাখবো।
হুম
তারপরও কথা আছে, এখানে কিছু গাছে পুরুষ হবে, কিছু মহিলা হবে, কারণ এটা ইনব্রিড, এটা হাইব্রিড না।
হুম হুম
তখন আপনার যেটা পুরুষ হবে সেইটা শতকরা 5টা রেখে একটা কেটে ফেলে দেবো।
হুম
আর আপনার যে যেটা মহিলা হবে সেটা তো রেখে দেবো।
হুম হুম হুম
গাছ থাকবে একটা, একটা বেশি থাকতে পারবে না, এই একটা গাছে রাখতে হবে। কিন্তু এখন যে কয়টা আমি লাগাই না কেন, এটা শুধু সুইচ করার জন্য।
হুম হুম
এই যেমন এইখানে গাছ আছে 4টা, এই দুইটা একটা ছোট হয়েছে, এটা উঠতেই পারে নাই, তা আমার এই দুইটার কোনো ভ্যালু নেই আমার কাছে এখন।
হুম হুম দেখি। হুম হুম এই দুটো উঠতেই পারে না। না না।
তারপরে এই পর্যন্ত উঠবে, তখন আমি সুইচ করবো যে কোন গাছটা আমার ভালো আছে কোনটা খারাপ আছে, একটা রাইখে একটা কেটে ফেলে দেবো।
হ্যাঁ, খারাপ আছে।
এইভাবে করে করে আমি লেভেল ফিল করবো, সমস্ত ক্ষেতটা লেভেল ফিল হয়ে যাবে।
আচ্ছা, আর এই যে এইটা খড়টা তো দেখছি আমরা একটু অনেক মানে প্রায় 5-6 আঙ্গুল দূর থেকে দিয়েছেন না?
6 ইঞ্চি দূর দিয়া।
6 ইঞ্চি দূর থেকে দিয়েছেন। আর এর মাঝে সার দিয়েছেন কি শুধু ড্যাপ সার না অন্য কিছু দিয়েছেন?
হ্যাঁ, ব্যবসা শুধু আপনার 20 গ্রাম করে দিয়েছি, যেদিনকে লাগাইছি তার 15 দিন পরে।
হ্যাঁ, 15 দিন পরে
হ্যাঁ, এরপর আমি এখন এই সারটা খরচে দিলাম কালকের।
খড়টা দিয়েছেন কালকে।
এখন আমি 2-4 দিনের ভিতরে আমি আবার একটা টিএসপি দেবো 30 গ্রাম, আর আপনার ম্যাগনেসিয়াম সালফার দেবো 2 গ্রাম, আর আপনার যাইয়া ওই কি কয় ওটাকে ইউরিয়া দেবো আপনার 5 গ্রাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা মিশ্রণ করে আবার দিয়ে দেবো।
এই কদিনই পরিচর্যা করছেন। পানিটা দিচ্ছেন কিভাবে? দেখছি তো প্রায় শুকাই আসছে।
পানিটা আমাদের একটু ব্যাকওয়ার্ড প্লেস, পানিটা দেওয়াটা খুব টাফ। খাল থেকে আমি পানিটা ওই বেড়ের মাঝখান দিয়েছি, লোর মাঝখান দিয়ে ওইখান থেকে পানিটা আপনার ই দিয়ে বল দিয়া গাছে গোড়া দিচ্ছি।
হুম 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 গাছে গোড়ায় দিচ্ছেন।
এখন আমি কারণের কারণে সেইটা আমি এরপরে আমি এইখানে এই ভিতরে আর মাটি দেবো, মাটি দেবো, ওই মাটির ভিতরে সারটা দিয়ে দেবো।
হুম হুম
দিয়ে দেওয়ার পরে আপনার গাছ যখন মনে করেন আপনার ওইগুলো পানি দেওয়ার পর যখন ভিজে পর ঝুরো ঝুরো হয়ে যাবে, ওইখান থেকে কিছু মাটি আবার এদিকে দেবো।
হুম এই গাছের গোড়ায় দিবেন। হ্যাঁ,
হ্যাঁ, এরকম করে করে সারযুক্ত মাটি যা গোড়া ফেলা করে, যেহেতু এই মাটিটা নিচের মাটিটা উপরে পড়ছে, এটা সার কম, ওইটা যেন এটা যেন এটা করবো।
সারযুক্ত মাটিটা যেন গোড়ায় পড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে তো লো ল্যান্ড তলাতে পারে, এই জন্য আমি এমনি মাটি দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মাটি দেওয়ার পরে এইটা মোটামুটি প্রায় সেম সেম দেবো আর কি।
হ্যাঁ হ্যাঁ পানিটা ড্রেনটা থাকবে।
হ্যাঁ, তবে একটু লো থাকবে, পানিটা বের হওয়ার জন্য একটু ক্যানেল থাকবে, ড্রেন থাকবে। এই কারণ আমি রিস্ক নেব না। দেখা গেছে যে আমি আর মাটি না দেই, যদি বাইসেন তলাই যায়, তা হয়তো বলতে পারেন যে আপনি আর আগে দেন না কেন মাটি, আমার সময় ছিল না।
হুম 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 হুম
কারণ এই মাটি যদি আমি একসাথে কেটে দিই, কাটতে কাটতে যে সময় লাগবে ওই সময়টা pepe গাছ লাগানোর সময়টা চলে যাবে।
হুম হুম হুম
এই জন্য আমি আগে অন্তত গাছটা লাগাইছি, এখন এই লোর ভিতরে মাটি দেবো, ওই মাটিটা আবার উপরে দেবো, তার মানে আমার মাটি উঁচু হয়ে যাবে।
হুম লেভেল ফিল্ড সমান হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ।
লাগানোর সময়টাও আমি ঠিক মতো পাইছি।
আচ্ছা, আগাছা অলরেডি অনেক আগাছা জন্মাইতেছে, এগুলো কি করবেন?
দেখুন, আগাছা জন্মাইলেই বুঝতে হবে যে মাটিতে অনু বেশি আছে, মাটি ভালো।
মেনিয়েছে মাটি ভালো। হ্যাঁ
তাই সেক্ষেত্রে আমার এই আগাছা দেখে আমি আরো খুশি হচ্ছি, আমি কিন্তু বেজার হচ্ছি না, কারণ আমি এখন বুঝতে পারছি যে এই মাটিতে খাদ্য আছে।
হ্যাঁ হুম
সুতরাং ওই আগাছা দমন করতে তেমন বেশি সমস্যা হয় না।
তাই।
কারণ বাইরের একটা জাত একটা ই আছে, কি করে আগাছা নির্ধারণ করার জন্য একটা ঔষধ আছে, ওইটা দিয়েও করা যায়, আর নিজেরাও করা যায়।
হুম নিজেরা কি তুলে ফেলাইবেন না ওই মেডিসিন ব্যবহার করেন না নিজেরা তোলেন?
নিজেরা ওটা তুলে ফেলতে হবে আগাছাগুলো তুলে। আমি ওইটা এটা এখন মধ্যে ব্যবহার করি নাই, তবে যখন দেখবো যে পর্যাপ্ত পরিমাণ আসছে তখন আমি একটা ওই বড় বড় বালতির ব্যবস্থা করছি, এই বালতিটা এইখানে দেবো, দেওয়ার পরে এই জায়গাটা কভার হয়ে যাবে, তখন আমি ডাইরেক্ট স্প্রে করে দেবো।
হুম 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 হ্যাঁ, ওই
হ্যাঁ, স্প্রে প্রলং কিন্তু ওটার ভিতরে না যায়।
না যায়, বুঝছি বুঝছি বুঝছি।
এই জন্য।
আচ্ছা, যারা আজকের এই ভিডিওটি দেখেছেন অবশ্যই আপনাদের ভালো লেগেছে এবং উপকৃত হবেন, অনেক কিছু জানতে পেরেছেন। যারা আগ্রহ আছে জানার এবং যারা আরো পরামর্শ নিতে চান, নিজের ডিসক্রিপশনে সুমন ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের ভিডিওর নিচেও তার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সবাই যোগাযোগ করতে পারবেন তার সাথে। অবশ্য রাতে ফোন দিলে তাকে ফ্রি পাওয়া যাবে, দিনে ফোনে অনেক সময় পাওয়া যায় না। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।